আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আমাদের কাছে কত জামরুল হয়েছে। আর আজকে আপনাদের দেখানো হবে কিভাবে জামরুল ভাজি করে ভাতের সাথে খাওয়া যায়। আর আমাকে সাহায্য করবে আবরারের বাবা। দেখুন আবরার বাবা জামরুল পাড়ছে, আবরারও সাথে আছে জামরুল পাড়ার, ও বাবার সাথে ও জামরুল পাড়ছে। এটা আবরারের প্রথম ভিডিও, সবাই দোয়া করবেন আবরারের জন্য। আবরারের বাবা এখন গাছে উঠে গেল, গাছে উঠে এক এক করে জামরুল পাড়ছে। আমার হাতে দিচ্ছে জামরুল ছিঁড়ে। এবার আবরারও জামরুল নিচ্ছে ওর বাবার কাছ থেকে। আবরার এবার জামরুল নিয়ে হাঁটাহাঁটি করছে। আবরারের বাবা তো বিশ্বাসই করতে চাইছিল না প্রথমে যে জামরুল ভাজি করে খাওয়া যায়। তো আমি বললাম যে খাওয়া যায়, চলো ট্রাই করা যাক। তারপরে ইয়ার্কি করতে করতে আর কি জামরুলের এই ভিডিওটা করা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এই যে আবরার বাবা আরও জামরুল পাড়ছে। আমাদের দুইটা গাছ, দুইটা গাছে প্রচুর জামরুল হয়। আসুন এবার রান্না করার প্রসেসটা শুরু করা যাক। জামরুল ভালো করে ধুয়ে কুচি কুচি করে কাটতে হবে। আর আমি আগে থেকে পেঁয়াজ, রসুন, ঝাল এগুলো কেটে রাখছিলাম। এখন কড়াইতে তেল দিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপর নুন, হলুদ, ধনে গুঁড়া এগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করার পরে জামরুল কুচিগুলো দিয়ে দিতে হবে। সেটা কিছুক্ষণ রাখার পরে চুলায় নাড়াচাড়া করতে হবে, বা আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন। ঢেকে দিলে আরও বেশি সুন্দর হয়। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর মাশাআল্লাহ খেতেও অনেক টেস্টি, আলহামদুলিল্লাহ।